আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের মাঝে যে দুইটা রুলস নিয়ে আমরা আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট। রাইট ফর্ম অফ ভার্বের দুইটা রুলস খুব ইম্পর্টেন্ট। আপনি নাইনে পড়েন, টেনে পড়েন বা যে কোনো মানে এসএসসি পরীক্ষার্থী, ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী, অ্যাডমিশন পরীক্ষার্থী এবং বিসিএস জব যত কিছু আছে, এই দুইটা রুলস আপনার ইম্পর্টেন্ট, আমি বলবো একদম ইম্পর্টেন্ট। তো যারা রাইট ফর্ম অফ verb নিয়ে কাপাকাপি করেন তাদের ভয় দূর করার জন্য আজকে আমি আসছি আপনাদের মধ্যে দুইটা রুলস নিয়ে। সেই দুইটা রুলস হলো যে খুবই ইম্পর্টেন্ট, আপনারা খেয়াল করেন, হয়তো আমার ক্লাসটা একটু লম্বা হবে, তবে একটু দেখার চেষ্টা করবেন। যেমন দেখেন যে আমি লিখছি যে দুইটা রুলস লিখছি যে verb plus verb plus ING, তারপরে কি লিখছি preposition plus verb plus ING. And আসলে এই বিষয়টা কেমন? বিষয়টা হলো এরকম যে একটা verb যদি থাকে তারপরে যদি আর একটা verb থাকে তাহলে কি হবে, ভার্বের সাথে আইএনজি হবে। যেমন এখানে Example দিয়ে দিছি স্টপ, স্টপ একটা verb, রাইট, রাইট একটা verb, রাইট, তাহলে দুইটা verb, তাহলে দুইটা verb যখন একসাথে হবে তখন সেকেন্ড ভার্বের সাথে কি হবে, আইএনজি বসবে। যেমন এরকম কিছু verb আছে Mind, Feel, Like, ঠিক আছে, এগুলো verb থাকার পরে যদি দেখেন যে আর একটা verb আছে তাহলে অবশ্যই আপনি ভার্বের সাথে আর একটা ভার্বের সাথে আইএনজি চোখ বুঞ্জে মানে লাগাই দিবেন, ঠিক আছে। ভয় কোনো কিছু নাই, আমার সাথে থাকলে আপনি কিছুই হবে না ধরতে গেলে, একটু মজা করলাম, ঠিক আছে। Preposition plus verb plus ING and preposition verb plus ING. তো আমাদের যদি কোনো সেন্টেন্স দেখি যে প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের পরে একটা কি verb আছে, তাহলে ওই ভার্বের সাথে কি আইএনজি, অবশ্যই মাস্ট আইএনজি। যেমন প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেমন কেমন দেখেন, with a view to, look forward to, be used to, in addition to, এগুলো হলো most common important appropriate preposition. এগুলো কোনো না কোনো ভার্সিটি, কোনো না কোনো পরীক্ষা আপনার চোখের সামনে পড়বেই। আপনি যদি এই কয়েকটা আয়ত্ত করতে পারেন অবশ্যই আপনি এক মার্ক আপনার জন্য আছে, ঠিক আছে। কিন্তু ওই যে ইনফিনিটিভ সাধারণ টু এর সামনে কিন্তু ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু এখানে কি বলছে যে preposition plus verb plus ING, তাহলে verb এই টু এর পরে কি ভার্বের সাথে আইএনজি। যখন ইনফিনিটিভ টু থাকবে তখন ভার্বের বেস ফর্ম, ভার্বের মানে ভার্বের যে মূল ফর্ম, মূল ফর্মই হবে। আমি দুইটারই Example দিছি, এরকমভাবে Example আপনাকে কেউ দিতে পারবে না যদি বিশ্বাস না করেন। ধরেন যে আমিও পারি না, এর মানে আপনিও এর অর্থ পারেন না, ঠিক আছে। অর্থ পারার না কোনো মানে নাই। আমার সাথে আমার ক্লাসটা যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনার অর্থ দিয়ে কোনো যায় আসে না, ঠিক আছে, যে আমার এই বাংলা বুঝতেই হবে এটা কোনো কিছু না। তো দেখেন যে ধরেন যে এটার মানে আমি বুঝি না, আপনি বোঝেন না। আচ্ছা ধরেন যে এই যে Example দিচ্ছি দেওয়ার, দেখেন যে এটার মানে আমিও বুঝি না, ধরেন আপনি বোঝেন না, আমি আর অর্থ বুঝি না, বাংলা অর্থ বোঝেন না, আপনি বোঝেন না। আমরা তো ভয় খাই যে আসলে বাংলা অর্থ বুঝি না তাহলে মানে কিভাবে পারবো। আসলে এই দুইটা রুলস যদি আপনি আমি যেভাবে বলি এভাবে যদি আপনি মাথায় বলে নিতে পারেন, অবশ্যই আপনার 100-র মধ্যে 100 কমন পাবেন। যেমন ধরেন যে আমি এটার মানে বুঝি না, কিন্তু যে লুকিং ফরওয়ার্ড, লুকিং ফরওয়ার্ড আমি অবশ্যই এখানে লিখে দিচ্ছি যে looking forward, looking forward to, তাহলে কি এখানে কি কি বসবে, কোন কোন ভার্বটা বসবে? প্রিপোজিশন লুকিং ফরওয়ার্ড, ফরওয়ার্ড যেহেতু আছে তারপরে কি থাকবে, একটা টু থাকবে। যেমন preposition plus verb plus ING. তাহলে দেখেন আমরা এখানে লক্ষ্য করি টু প্লাস আইএনজি কোথায় আছে? টু প্লাস আইএনজি আছে? নো। টু আছে, আইএনজি ভার্বের সাথে আছে? নো। টু আছে, হ্যাভ আছে, কোনো আইএনজি নাই। তাহলে টু প্লাস আইএনজি কোথায় আছে? এই যে এই জায়গা টু সেইং। তাহলে কি আমি কিন্তু একদম সহজেই কিন্তু কি আমি কিন্তু সহজেই কিন্তু এই জিনিসটা কি সলভ করে ফেললাম, ঠিক আছে। তো আমি এর বাংলাও জানি না, বাংলা মানেও জানি না, কিছুই জানি না, কিন্তু আমি কার মাধ্যমে এটা সলভ করলাম? রুলসের মাধ্যমে, ঠিক আছে। যেমন সেকেন্ডটা দেখেন, যে Example দিছি, যে প্রথমটা be plus be plus ING, মানে ডাবল ভার্বের পরে আইএনজি, ঠিক আছে। যেমন I am don't, এটা বাংলা মানে আমি জানি না, আপনিও জানেন না। ধরেন Mind, আমি পড়ছি যেখানে Mind, দেখেন খেয়াল করে দেখেন Mind এটা একটা verb, তাহলে বি প্লাস বি সাথে কি আইএনজি, তাহলে এখানে একটা verb পাচ্ছি, তাহলে সেকেন্ড ভার্বের সাথে কি বসবে, এই গ্যাপে কি বসবে? অবশ্যই আর একটা verb বসবে আইএনজি যুক্ত। তা আমরা এখানে খুঁজবো, আর কোনো কিছু দেখার সময় নেই, এত ওয়ার্ড দেখার সময় নাই, ঠিক আছে। আমরা খুঁজবো কি ভার্বের সাথে আইএনজি, টু প্লাস হেল্প, ভার্বের সাথে আইএনজি আছে? নো। হেল্প ভার্বের সাথে আইএনজি আছে? নো। হেল্পিং অবশ্যই ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে কি এটা রাইট। ফর হেল্পিং, ফর তো নাই, হ্যাঁ ফর তো নাই, এটা হবে না। তাহলে কি verb প্লাস ভার্বের সাথে আইএনজি। যদি বলতো যে verb plus verb plus verb for থাকবে তারপর আইএনজি, তাহলে এটা অবশ্যই হইলাম, এটা অবশ্যই হবে না। তাহলে কি একদম সহজ, এর থেকে সহজ ভাষায় আপনাকে কেউ রাইট ফর্ম অফ verb শিখাবে না। অবশ্যই আমার ক্লাসটা একটু বোঝার চেষ্টা করেন, একটু ভালোভাবে দেখবেন, দরকার হলে যে কয়েকবার আপনি দেখবেন, আপনি দেখবেন যে একবার না একবার বুঝে ফেলবেন, ঠিক আছে। আজকের বার এখানে শেষ।